এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, breaking নিউজ। রানাঘাটের চাবি গেট থেকে মিশন গেট পর্যন্ত রেলের জায়গা, রেলের ধারে যেসব দোকান দুই সপ্তাহের মধ্যে খালি করে দেওয়ার, রেলের জায়গা খালি করে দেওয়ার নোটিশ দিল রেলওয়ে কর্তৃপক্ষ। সবচেয়ে বড় খবর, রানাঘাটের সবচেয়ে বড় খবর, রেল লাইনের ধারে চাবি গেট থেকে মিশন গেট পর্যন্ত যে সমস্ত দোকান রেল লাইনের ধারে রয়েছে সেই সব দোকানে নোটিশ লাগিয়ে দেওয়া হলো। সেই খবর আপনারা দেখছেন এস নিউজের পর্দায়। নোটিশ লাগিয়ে দেওয়া হলো, সেই নোটিশে লেখা আছে দুই সপ্তাহের মধ্যে জায়গা খালি করে দিতে হবে, নইলে রেলের পক্ষ থেকে অ্যাকশান শুরু হবে, রেলের যে থার্ড লাইনের কাজ শুরু হবে, সেই জন্যই এই ওটি এই নোটিশ বলে মনে করছে সাধারণ মানুষ। দেখুন সেই ছবি।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা। হ্যাঁ, তার নিচ্ছে বন্ধ হয়ে গেল তিনশো পঁয়ষট্টি দিন। থার্ড লাইনে নোটিশ দাদা, thank you. No problem. হয়ে গেল খবর। ও স্যার, হয়ে গেল খবর।
ওখানে তো দু মাস হয়ে গেল, তিন মাস হয়ে গেল,
হ্যাঁ, ওখানে
তিন মাস আগে লাগিয়েছে।
কে সে লাগা, সে কি হলো না হলো, আমাদের তো হয়ে গেল, এটাই হলো, হয়ে গেল। ওটা কার কার দোকান, কোন কার নোটিশ দিচ্ছে, সব লিস্ট রেকর্ডিং হচ্ছে। হ্যাঁ।